নিজেকে মূল্যায়ন করে দেখলাম যে আমাদের অপরাধ একটাই অপরাধ সেটা হচ্ছে আমরা এই যে দু সালে এস এল পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি এটাই আমাদের অপরাধ তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের এই আমি প্রত্যেক করে দুর্নীতি অন্য কেউ করছে তো আর গুনতে আপনাদের হচ্ছে একদম একদম অবশ্যই মাশুল গুনতে আমাদেরই তো হচ্ছে কারণ আমরা আজকের এই 7 দিন পথে বসে আছি 7 দিন পথে বসে আছি 7 দিন পথে বসে আছি অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই নিজেদের কোনো অপরাধ নেই তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে দায়টা আমাদেরই নিতে হচ্ছে আচ্ছা যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা যদি তিনি আলাদা না করেন সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করে তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয় এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন কেউই দুর্নীতিগ্রস্ত নয় তো আমাদের কেন এই রকমভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারে যখন আমাদের কোনো অপরাধ নেই আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই সেটা দুহাজার সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি এটাই আমাদের একমাত্র শতাংশ দুর্নীতি করে চাকরি পেয়েছে হ্যাঁ সেটা সিরিয়াই তদন্ত করে দিয়েছে সেই প্লেকার্ড আমাদের আছে আপনারা পিছনে দেখতে পারেন কত পার্সেন্ট মাত্র মাত্র নাইন টু টেনএ নাইন টু টেন এ আট শতাংশ এবং ইলেভেন টুয়েলভে চল্লিশ শতাংশ এবং এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটে দিব এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল আমরা সেটাই বুঝতে পারছি সুপ্রিম কোর্টে আমাদের দাবি থাকবে যে সরকার যেন সরকার যেন উপযুক্ত উপযুক্ত মানের লয়ার দিয়ে যত উপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে সচ্চভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে সম্মানে ফিরিয়ে সম্মানে স্কুলে যেতে ফিরিয়ে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এসএসটি স্কুল সার্ভিস কমিশনে একদমই তো কারণ আমরা আগের দিনের বাইরে থেকে সরকারি উকিলের বাইরে থেকে আমরা দেখতে পেলাম যে নর্মাল জিনিসে বলতে পারছেন না নর্মাল জিনিসের आंसर তারা দিতে পারছেন না যেটা আমাদের কাছে আছে চিফ জাস্টিস জিজ্ঞেস করছেন যে ওএমআর এ কি কি থাকে সেই বেসিক জিনিসগুলোই সরকারি আইএনজিবি এর কাছে নেই তো এখান থেকে একটা সদিচ্ছার অভাব প্রকাশ

এবার এর শিক্ষক শিক্ষিকা বাংলার জন্য কতটা এটা লজ্জা দেখুন আজকে স্বাস্থ্য থেকে শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য থেকে শিক্ষা সবাই আজকে রাস্তায় বসে আছে এবং আমরা কিন্তু চাকরি প্রার্থী নই আমরা ছ বছর ধরে কর্মরত শিক্ষক এই সারা বাংলা আজকে দেখলো তাদের শিক্ষকরা তাদের শিক্ষকরা আজ সাত দিন ধরে রাস্তায় বসে আছে এবং মস্তক মুন্ডন করে তারা প্রতিবাদ জানাচ্ছে এটা বাংলার সবচেয়ে বড় লজ্জা এর আর হতে পারে না ক্রেডেল ফার্টিলিটি সেন্টার সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউ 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 ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল